পরিচয় দেন। আমার বোম হচ্ছে কি করতেছে?
আচ্ছা, এক মিনিট, আপনাকে না করছি না দুইবার। এই পিছন থেকে ক্যামেরা সব বেরোন তো।
কেন?
আপনি কেন মানে আমার প্রশ্ন করেন কেন মানে?
হ্যাঁ অবশ্যই।
এখানে আপনার লোকগুলি দাঁড়াবেন, আপনার আপনাদের জন্য এত ডিস্টার্ব হচ্ছে না? হ্যাঁ, তাই ওদিকে যান, ওখানে যান। এটা তো জাতীয় নির্বাচন না, আপনারা এই সাইডে দাঁড়ান। নির্বাচন, হ্যাঁ বাইরে যান, এখানে যারা দাঁড়ায় ডিস্টার্ব ফিল করে। আমারে বুঝায়েন না তো, আপনাকে বলতেছি ভাই আপনি ওই জায়গায় দাঁড়ান।
আপনি আমার বুমে হাত সমস্যা দিবে
আমি আপনাকে সুন্দর করে বলছি ভাই ওই জায়গায় যান, বলতেছি ভাই আপনি ওইদিকে যান। ভাই
আমি কি মানে রাখেন? এটা কি কথা ভাই? আবার কামিকে, আবার কামিকে। আপনি কাছে দিয়ে আসছেন না, যান আপনি পাশে। দেখেন ভাই কি একটা আপনি গেটের বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
রুবেল ভাইয়া তুমি
গতবার মিষ্টি খাওয়াইছে।
কামাল বাইরে দাও।
ভাই,
আমি ভাই
ভাই।
মানে আল্লাহ কষ্ট।
ছয়শো সাতাশ ওয়ান সেভেন সেভেন, একশো সাতাত্তর, ওয়ান সেভেন সেভেন। দুশো তিন, two zero three, two zero three. Rokon সাহেব, এখানে একটা বই লাগবে। জি জি, করে ভাঁজ করা লাগবে না।
আমি ওইরকম না, আমি নিজের কথাই বলতে চাই।
আ বা ও মানে অনেক খারাপ। মানে আমি জা- জানি না সে কেমন, কিন্তু আমার তার কিছু, কিছু দিক আমার ভালো লাগে। আসলে প্রত্যেকটা মানুষের এই মনে করেন খারাপ এবং ভালো দুই টা গুণই আছে। আমরা যদি তার খারাপ সাইডটা যদি মানে অনুসরণ না করে আমরা যদি হচ্ছে আমরা তার আ ভালো দিকটা যদি দেখি তাহলেই তো হয়ে যায়, তাই না?
কারণ আমি লাইক হচ্ছে আমি একজন মানুষ। এখন আমার ভালো খারাপ দুটা দিকই আছে। সো আমরা হচ্ছে আমার খারাপটা কেন মানুষ অনুসরণ, ভালোটা দেখুক।
আপনার দৃষ্টিতে মানে কোনটা ভালো লাগে পরীর কাছে বলেন?
আচ্ছা, আপনি এ পর্যন্ত অনেক
না, ও একজন ভালো মা। সে যাই হয়ে যাক না কেন সে তার মানে বেবিটাকে কখনোই ছেড়ে যায়নি। ওর হাসব্যান্ড ওরে ছেড়ে চলে গেছে। ও অনেক স্ট্রাগল করতেছে ওর বেবিটাকে নিয়ে। তো ওর কাছে আমাদের এই জিনিসটা শিখার আছে। অনেকে ডিভোর্স হয়ে গেলে তা তখন কি করে বাচ্চা রেখে, অনেক মায়ের আছে বাচ্চা রেখে চলে যায় আরেকটা ছেলের হাত ধরে। কিন্তু এইগুলো আমরা দেখি, এগুলো আমরা ফলো করি। কারণ ওর কাছে এগুলো শিখার আছে যে ও একটা নারী হয়ে একটা ওর তো ধরতে গেলে কেউই নেই পৃথিবীতে। সো সো একটা নারী হয়ে কিভাবে ওর বাচ্চাটাকে আগলে রেখেছে।
Three two one three two one
ও তো পারতো যে চলে যেতে বা ভালো লাইফ লিড করতে, কিন্তু না, ও সেটা করতেছে না।
three two one
যেখানে যায় ওর বেবিটাকে নিয়ে যায়। বা ও খুবই একজন কেয়ারিং মা বলতে পারে।
আচ্ছা আপু, বুবলি আপুকে নাকি হচ্ছে অপু বিশ্বাস, কাকে বেশি ভালো লাগে? কার অভিনয় ভালো লাগে?
দুজনের অভিনয় ভালো।
নাম ধরে বলুন।
মানে বুবলি আপু এবং অপু বিশ্বাস দুজনের অভিনয়ই অনেক ভালো।
three two one
মানে দুজনেরই মানে ভালো লাগে, একজনেরও খারাপ লাগে না?
হ্যাঁ, দুজনকেই ভালো লাগে না।
আচ্ছা, আপনার পার্সোনালি মানে কাকে বেশি ভালো লাগে সেটা বলবেন।
না, ওইটা তো বলা যাবে না ভাইয়া। কারণ হচ্ছে আমি বললাম দুজনকেই ভালো লাগে, দুজনেই দুদিক থেকে ভালো।
মানে
আচ্ছা, দুইজনাই কাজ করে, দুইজনের কাজই আপনি দেখছেন। দুইজনের কাজের মধ্যে কোন কাজটা দেখে আপনার হৃদয়ে একটু আ- টাচ করছে?
যাচ্ছে।
আমার এই বললাম না সবারই, মানে বললাম প্রত্যেকটা মানুষেরই ভালো খারাপ আছে। হ্যাঁ, মাঝে মধ্যে বুবলি আপু অনেক ভালো করে। তারপরে অপুদি যে আগে যে কাজগুলো করেছে, এখন তো রিসেন্টলি মুভির কাজ তেমন করতেছে না। সো আগে যে কাজ অনেক আমাদের অনেক superhit movie আমাদেরকে উপহার দিয়েছেন তিনি।
two five twenty five
সো মানে দুজনেরই কাজ ভালো।
পঁচিশ
মানে আগে একটা সময় এফডিসিতে খুব রমরমা একটা অবস্থা ছিল, অনেক কাজ হতো।
two five
এখন সেই তুলনায় কাজ নাই। আসলে আপনি কি মনে করেন যে কিসের জন্য এই কাজগুলো হয়?
সেই তুলনায় কাজ নেই, কারণ হচ্ছে ওই যে মানে এখন মিডিয়াটাকে আমরা বিজনেস হিসেবে মানে অনেক মানে সবাই না, কিছু কিছু মেয়েরা আছে যে তারা হচ্ছে মিডিয়ার নামটা ট্যাগ লাগিয়ে তারপরে হচ্ছে সুগার ড্যাডি নিয়ে ঘুরে বেড়ায়, টাকা আর্ন করে।
one four seven one four seven.
তো কিছু কিছু মডেলরা আছে তারা হচ্ছে মানে তাদের সিনেমা মনে হয় তেমন একটা রিলিজ হয় নাই বা দেখা যাচ্ছে যে দু একটা সিনেমা করলেও একটা সিনেমা করে ফ্ল্যাট গাড়ি মানে কোটি টাকার গাড়ি নিয়ে চলা তো অসম্ভব, সেটা আপনারাও জানেন। সো হচ্ছে মানে এই কারণগুলোর জন্যই মানে আমাদের মিডিয়ার ইন্ডাস্ট্রিটা ভালো না। কারণ আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে দরকার একজন ভালো আর্টিস্ট, যে মিডিয়াকে মনে প্রাণে, যেমন আগের হচ্ছে যেমন সাকিব ভাইয়া অনেক স্ট্রাগল করে আসছে সবাই, মানে আমরা যদি একবারেই যদি গাছের আগে উঠে যেতে চাই তাহলে আমরা সেটা কখনোই পসিবল হবে না। আমাদের আস্তে আস্তে মানে হচ্ছে স্টেপ বাই স্টেপ আমাদের আগাতে হবে, তাহলে ভালো কিছু করা পসিবল।
আছেন ভালো, শরীর কেমন? ভালোই তো আছে। যাক আলহামদুলিল্লাহ।
ভাই এখনই ঢুকলেন?
এই ঢুকলাম।
এই ভাইয়ের সাথে ছবি তুলি আমরা।
হ্যাঁ হ্যাঁ। তো এলাহি কারবার থেকে ফিল্ম ক্লাব।
ভাইয়া
হ্যাঁ,
আসেন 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 আসেন।
আসেন আসেন, আপনি আসেন।
ছয়শো চব্বিশ, সিক্স টু ফোর, ছয়শো চব্বিশ, সিক্স টু ফোর। জি ভাই, ওয়ান থার্টি ফোর।
এ ইকবাল ভাই যাচ্ছে নাকি ভোট দিতে? হয়েছে হয়েছে, যান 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 যান। ছক্কা না, ছক্কা না, চার ছক্কা দরকার নাই। হ্যালো ভাই, ভাই এই যে একটু একটু প্রশ্রয় দিছি, আপনারা এখন সবাই ওই জায়গায় যান, এই জায়গায় যান না, একই তো কথা, এইখানে থেকে নেন, একই তো কথা।
বন্ধু ভোট দেওয়া হয়ে গেছে? ভোট দেওয়ার পর গাড়ি গেছে। ও ও ও পিএস আর উপযুক্ত, এই জন্য আহে, এই জন্য এই জন্য এই জন্য ভোট বন্ধু ভোট দিছে
এই হচ্ছে আমাদের চিত্রনায়ক বাপ্পারাজ, আমাদের সেই
ভাই, একটু সরেন না, আর কত আর কত ভাই? ওই মোহাম্মদ
পছন্দের একজন শিল্পী, যাকে আমরা সবাই খুব পছন্দ করে থাকি। বাপ্পারাজ স্যার হচ্ছে উনি
Please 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 brother, please please request আপনাদের প্রতি।
তিনশো বাউন্ন,
এই এইখান দিয়ে যাচ্ছে ভোটাররা ভোট দিতে।
একশো পঁচাশি, একশো পঁচাশি,
দর্শক, কিছুক্ষণ আগে আপনাদেরকে আমরা দেখাতে পেরেছি চিত্রনায়ক বাপ্পারাজ, উনি অলরেডি ভোটের ভোট কেন্দ্রে ঢুকে গেছে, উনি আবার ভোট দিয়ে আবার বের হবে।
শুভ দর্শক, আমাদের এই লাইভটাকে আপনারা শেয়ার করে দেন। আচ্ছা, সুভা আপু চলে আসছে আমাদের এখানে।
এই যে তুমি আমাকে আটকাইলা, এখন আমাকে এখন এখন কি করবো? আমি ইন্টারভিউ দিব।
এই হুজুর হুজুর হুজুর, এই যে, এই যে, আপু কই যান? ইন্টারভিউ না দিয়ে চলে যান।
একসাথে দিয়ে দিলে হয়।
একসাথে আমি স্ট্যান্ডটা নিয়ে আসি।
শুরু করছো
ফিল্ম ক্লাবের যারা আছেন ভোটার বা যারা কি বলে
ফিল্ম ক্লাব নির্বাচন
নির্বাচনে যারা যারা সবার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বর্তমান এই প্রজন্ম আপনাকে আবার কিভাবে উপস্থাপিত হবে এই বাংলা চলচ্চিত্রে দেখতে পারবে?
না, আপাতত এই ঈদে আমাকে দেখতে পারবে না, ভবিষ্যতে আমাকে দেখতে পারবে ইনশাল্লাহ।
দর্শক পরিচয়টা দিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শকের উদ্দেশ্যে, দর্শক আসসালামু আলাইকুম, আমি বিন্দিয়া কবির। আমার জন্য দোয়া করবেন, বাংলা চলচ্চিত্রের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে বাংলা সিনেমা দেখবেন, হলে গিয়ে সিনেমা দেখবেন। আসসালামু আলাইকুম।
গেলাম এই আপাই দিলে না পাইছে আমার বই
না, ভালো আছো? ভালো আছো?
গাড়ি একটু বিদায় দেন, হাত দিয়ে হাত দিয়ে হাত হাত দিয়ে ই দেন, বিদায় দেন।
এই যে সেই যেই হেলেনা আপা এবার কিন্তু সিনেমা করছে, আপনারা দেখেছেন বোনের পার্ট, কিন্তু সে হ্যাঁ গোয়ার এখনো চলছে এবং সে কিন্তু আসলে
আসি একটু।
ও আচ্ছা, মিতা মিতার সাথে যায়।
এটা হচ্ছে নির্বাচন কেন্দ্র, এইখানেই ভোট ভোট দেওয়া হচ্ছে। ভিতরে হচ্ছে বিভিন্ন বুথ আছে, সেই বুথে গিয়ে মেম্বাররা ভিতরে গিয়ে তারা তার মূল্যবান ভোটগুলো এখানেই দিচ্ছে। এখানে দেখেন দাঁড়িয়ে আছে প্রার্থীরা, যার যার পছন্দের প্রার্থীদেরকে তারা বলে দিচ্ছে যেন ভোট চাচ্ছে তারা। এখানে শিবা স্বামী ভাই, ওপাশে পলি ম্যাডাম, ওনারা একদম মুখ দাঁড়িয়ে আছে।
Two eight three two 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 eight three বিরাশি দুইশো টু এইট থ্রি তিরাশি four zero three four zero three four zero.
আম্মু কই? আম্মু কই? এই যে ভোট দিতেছে। আসো আম্মু। একটু সাইড দিয়েন, একটু সাইড দিয়েন।
আরে এই নায়িকা আইছে, আমার দেশি আইছে, দেশি।
দর্শক, তাসনিয়া এই চলে গেল উনি ভোট কেন্দ্রে ওনার ভোট দেওয়ার জন্য। উনি একটা বের হয়ে ওনার মূল্যবান বক্তব্য দেবেন।
যদি আল্লাহ সুস্থ শরীরে সুস্থভাবে বাঁচায় রাখে, তিরিশটা রোজাই রাখবো ভাই।
একদম এখন ঠিক আছে হ্যাঁ,
আমি নামাজ কাজা করি না, কাজা হইলেও নামাজ পড়া ফেলাই।
এখানে এক হাজার দশ।
অনেক সময় নামাজ পড়া হয় না, কিন্তু আল্লাহ ভক্ত লোক আমরা ভাই, সিনেমার লোক আমরা।
মোবাইলগুলো রেখে আসবেন, দয়া করে মোবাইলগুলো রেখে আসবেন।
এই যে কাকন ভাই কন, কাকন ভাই কন, তারপর জন ভাই কন, এরা সবাই কিন্তু নামাজ পড়ে।
তিনশো বিশ থ্রি টু জিরো।
শুটিংটা শেষ হলে গিয়ে নামাজটা পড়ে। নিশা ভাই এরা সবাই নামাজ পড়ে। এটিএম বাইরে দেখছি কি, আমি যেমন জামাই তেমন বউ ছবি শুটিং করতেছি, তখন এটিএম বাইরে বিচ্ছায় পাওয়া যাইতেছে না। এটিএম ভাই কই, এটিএম ভাই কই, ছবির ডাইরেক্টর উত্তম আকাশ, উত্তম দা, নিরঞ্জন দা, আমরা সবাই বিচ্ছাইতাছি। হাসনা না শুটিং করতেছি, দেখি শেষ দা যে পয়রা রইছে এটিএম ভাই শেষ দাঁত তার ওঠে না। মিনিমাম আপনার আধা ঘন্টা সে শেষ দায় পড়ে রয়েছে। সে অনেক আল্লাহ ভক্ত লোক ছিল এটিএম ভাই, আল্লাহ তার বেহেশতে নসিব করুক। আমি তার সাথে তিন চারটা ছবিতে অভিনয় করছি। আপনি ফরিদি ভাই বলেন, সবাই কিন্তু নামাজের লোক ভাই। নামাজের কোনো ভাই বিকল্প নয় ভাই। বাঁচতে হইলে নামাজ পড়তে হইব, আল্লাহরে ভয় পাইতে হবে, আল্লাহ হাজির নাজির। যে কোনো মুহূর্তে আমার মৃত্যু নিকটে, আপনি খেয়াল রাখতে হইবে এটা। যে কোনো মুহূর্তে দমটা পুরাই গেলে গা প্রচুর দিয়ে আপনি যাইবেন গা, কিছুই থাকবো না, আশা থাকবো। সেদিন আপনি মগবাজারে একটা ঘটনা ঘটছে, এটা জানেন আপনারা? মগবাজারে ওই ছেলেটার কত আশা ভরসা ছিল না ভাই। আমরা কতক্ষণ আগে আমি কথা কয়ে যেতেছি, নুহুর সাথে কথা বলে গেলাম যে আমি একটা টেবিলের দিকে গেলাম গা, হঠাৎ করে কে জানি বম ফালাইছে। এর আগে দুই তিনবার বম ফালাইছে, কিন্তু পদক্ষেপ নাই। কিন্তু যখন ফালাইছে জাহাঙ্গীরের দোকানের সামনেই পালানোর পরে ওই ছেলেটার মাথার উপরে বোমটা পড়ছে ভাই। আজকে দেখেন একটা পরিবার একবার সাফারার হয়ে গেল ভাই। এই ছেলেটা কি অপরাধ ভাই তার? একটা মনে করেন আপনার একটা পথচারী, পথচারী আল্লাহ বাঁচাইছে। আমরা কিন্তু ওইখানে আড্ডা মারি বেশিরভাগ মিডিয়া গল্লিতে, আমি বলেন আমাদের শিল্পী অনেক লোকের, এই যে আপনারা ক্যামেরা পার্সন, আপনারাও কিন্তু মাঝে মধ্যে চা খাইতে যান, আমরাও চা খাইতে যাই। অতএব ওই জায়গায় আর আড্ডা মারা যাবে না। যে কোনো মুহূর্তে আপনি যে কোনো টাইমে আপনি বোম পড়তে পারে, হুন্ডা দিয়ে মাইরা জায়গা, কে মারে কারা মারে এটা জানি না আমরা, কিন্তু সিসি ক্যামেরা রাখা দরকার। আর আমি কোনো প্রশাসনের কাছে একটাই আবদার করব, আপনার এই যে ফ্লাইওভার গুলির ভিতরে সিসি ক্যামেরা অবশ্যই লাগাবেন, আর বিশেষ করে পুলিশ টল টলের ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের মিলন মেলা, ফিল্ম ক্লাবের নির্বাচন, সব নির্বাচনই আসতে হবে। আর আমি শিল্পী, শিল্পী সমিতির নির্বাচন কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আরেক ভাই সাংবাদিক ভাই কয় কি, আপনাকে শিল্পী কম, সবাই তো শিল্পী, আমিও তো ভোটার হয়ে যাবো এবার। এবার যখন কষ্ট পাইছি ভোট দিতে পারি নাকি, আগামীতে অবশ্যই ভোট দেবো।
Thank you.
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর কি করবো?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
না, অনেক সুন্দর করছে।
অনেকে চাচ্ছে যে আপনি সাকিবকে নিয়ে একটা সিনেমা বানান।
না, আমি তো করবো না, অনেকে জানতে পারে, বাট আমি করবো না। আমি আমার আমি চাই ইন্ডাস্ট্রিতে নতুন কিছু আসুক, নতুন কিছু হোক। একজনের প্রতি ইন্ডাস্ট্রি ডিপেন্ডেন্ট থাকা কখনোই ভালো না। সেই জন্য এই জন্য আজকে ইন্ডাস্ট্রির অবস্থা। যদি একজনের প্রতি ডিরেক্টররা প্রডিউসাররা যদি একজনের প্রতি ডিপেন্ডেন্ট না থাকতো, আরো দশটা নায়ক নায়িকা ছিল তাদের প্রতি ডিপেন্ড হতো, তাহলে আজকে ইন্ডাস্ট্রির অবস্থা হতো না। হল থাকতো, সিনেমা হতো, প্রডিউসার থাকতো, ভালো ভালো ডিরেক্টর আসতো। আর এখনকার যারা ছবি বানাচ্ছেন, যারা ডিরেক্টর, যারা সিনেমার বাইরে যারা বা যে ধরনের দুই চারজন যে ডিরেক্টর, এই যে ওদের ছবি যে টেলিভিশনে দেখি টু টু একদম নকলের ওস্তাদ। আমি কালকে একটা ছবি দেখছি, দেখে আমি এক প্রডিউসারে বলছিলাম যে আপনি তো একজন সিনিয়র প্রডিউসার, আপনি তো অনেক ছবি বানাইছেন, এই ছবিটা আপনি কিভাবে আল্লাহ করলেন যে পুরো কাট টু কাট সিনেমা একটা নকল ছবি, হ্যাঁ তার ছবিটার মানে রিলিজও আপনি করছেন, ছবিটা হয় নাই, ব্যবসা সফলই হয় নাই। তো এইগুলো অনেক কিছু ব্যাপার আছে, এগুলো বুঝতে হবে।
ভাই ভাই মাইক্রোফোনটা একটু এই যে।
প্রিয় দর্শক, আমাদের লাইভ।
অভিনয় শিল্পী আজকের মাঝে উপস্থিত আছেন, আমরা ওনার সাথে আজকের বিষয়ে কিছু কথা বলবো। আপনারা ওনাকে দেখেন, উনি একজন বিশ্ববিখ্যাত অভিনয় করে আজকের যার নাম যশ খ্যাতি এই অভিনয়ের মাধ্যমে পেয়েছেন, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই বিষয়ে দুটি কথা বলেন,
কি বিষয়ে?
আজকের এই চলচ্চিত্র বিষয়ে, আজকের এই ফিল্ম ক্লাব নির্বাচনে দুটি কথা বলেন।
এখানে ফিল্ম ক্লাব নির্বাচনে এসেছি। আহ, এটা একটা বলতে পারেন রিইউনিয়ন আমাদের শিল্পীদের। এখানে সব শিল্পী আসে ফিল্ম ক্লাবে ভোট দেওয়ার জন্য। তো আমি এসেছি, সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লাগছে এখানে নির্বাচনে এসে। আমি আশা করি নির্বাচন সুন্দরভাবে সম্পন্ন হোক এবং বিজয় হোক যার যার প্যানেল, দুটা প্যানেল।